আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমাকে কি চিনতে পারতেছেন? ব্যাগ দেখা বা এই সাজ দেখা কেউ মনে করেন না যে আমি ডাইনোসর সাজছি। হ্যাঁ, তো এই ব্যাগ পরে কেন আছি এটা নিয়ে আসেন আলোচনা করব। তার আগে আপনারা একটু ভাবেন যে এই যে আমি এখন ব্যাগ পরে আছি, এখন আমি কি এই ব্যাগের বাইরে ভালো মন্দ কি আছে না আছে সেগুলো কি দেখতে পাইতেছি, নাকি শুধু ব্যাগের ভিতরে যা আছে তাই দেখতে পাইতেছি? এটা আপনারা ভাবেন। হ্যাঁ, আমার মনে হয় যে একেবারে 100% মানুষই এটাই বলবেন যে ব্যাগের ভিতরে যা আছে আমি শুধু সেটাই দেখতে পাইতেছি, ব্যাগের বাইরে ভালো মন্দ কিছু আছে কি না আছে সেগুলা দেখতে পাইতেছি না। এটাই আপনারা বলবেন, তাই না? আমাদের দেশের অনেক কৃষকের অবস্থা বর্তমানে এই যে ব্যাগ পরে থাকার মতো। হ্যাঁ, তারা মানে এমন একটা ব্যাগ পরে আছে বা এমন একটা মুখোশ পরে আছে যে মুখোশের বাইরে তারা কোনো কিছু দেখে না, তারা শুধু এই মুখোশ বা ব্যাগের ভিতরেই দেখে। এখন আসেন একটু ব্যাগটা খুলি, কি অবস্থা আপনাদের? তো এই ব্যাগ পরে আছিলাম, এটা পরে আপনাদেরকে একটা এক্সাম্পল বা উদাহরণ দিতে চাইছি যে আমাদের দেশে মানুষ কৃষিকাজ করে যে ব্যর্থ হয়, এর একটা অন্যতম কারণ হচ্ছে এরকম একটা মুখোশ বা মাস্ক পরে থাকা, যে মাস্ক বা মুখোশের বাইরে কোনো কিছু দেখা যায় না। এই একটা কন্ডিশনের মধ্যে থাকার কারণে আমাদের দেশে অনেক কৃষক কৃষিকাজ করে উন্নতি করতে পারে না, ক্ষতিগ্রস্ত হয়। এই যে ব্যাগ, ধরেন এই ব্যাগটা হচ্ছে একটা কোম্পানি, একটা কোম্পানি, এবং এই ব্যাগের ভিতরেই কোম্পানির সকল প্রোডাক্ট আছে। হ্যাঁ, ধরেন যে এই ব্যাগই হচ্ছে একটা, এটা উদাহরণস্বরূপ ধরেন, এটার সাথে আবার এই দর্জি বাড়ির ব্যাগ, তো এটা আবার দর্জি বাড়ির কোনো সম্পর্ক নেই, এটা একটা জাস্ট একটা সাধারণ ব্যাগ মনে করেন। তো ধরেন এটা একটা কোম্পানি, এই ব্যাগের ভিতরেই আপনার হচ্ছে ওই কোম্পানির সকল প্রোডাক্ট আছে। তো আমাদের দেশের কিছু কিছু কৃষকের অবস্থা এমন যে তারা হচ্ছে যে কোম্পানির প্রোডাক্ট চাষ করে বা বীজ বা জাত চাষ করে, তারা শুধু ওই এক কোম্পানির বীজই চাষ করে। তারা আর ডানে বায়ে সামনে পিছনে অন্য কোনো ভালো কোম্পানি আছে কিনা, অন্য কোনো ভালো কোম্পানির ভালো জাত আছে কিনা, তারা এগুলা যাচাই বাছাই করে না, ঘাটাঘাটিও করে না, এগুলা চাষও করে না, করতেও চায় না, দিলেও করতে চায় না। মানে এই একটা অবস্থা। তাহলে একটা কোম্পানি, ধরেন যে একজন কৃষকের নাম হচ্ছে ধরেন একজন কৃষকের নাম হচ্ছে ক, হ্যাঁ, এই ক কৃষক বা আমরা করিম ধরতে পারি, করিম মিয়া। তো একজন কৃষকের নাম ধরেন যে করিম মিয়া বা রহিম মিয়া। এই করিম মিয়া বা রহিম মিয়া শুধুমাত্র একটা ফসলের একটা কোম্পানির যে যতগুলা জাত আছে ফসলের জাত, সে লাউ লাগাইলেও ধরেন যে একটা কোম্পানির নাম ধরেন যে আপনার খ, এই খ কোম্পানির লাউ চাষ করে, লাউ লাগাইলে, চাল কুমড়া লাগাইলেও খ কোম্পানির চাল কুমড়া, শশা লাগাইলেও খ কোম্পানির চাল কুমড়া, তারপরে যদি আপনার বেগুন চাষ করে তাও খ কোম্পানির বেগুন। মানে খ কোম্পানির বাইরে সে যাইতে পারে না, ভাবতে পারে না, তার মাথার মধ্যে আসে না যে অন্য কোম্পানির প্রোডাক্ট আমি চাষ করব। এর ফলে কি হয়, সত্যি বলতে একটা কোম্পানির সমস্ত প্রোডাক্ট ভালো থাকে না, সকল বীজ ভালো থাকে না। যখন আপনি একজন সফল কৃষক হতে চাইবেন, কৃষিকাজ করে সফলতা অর্জন করতে চাইবেন, তখন আপনার টার্গেট থাকতে হবে যে আপনি যে ফসলটা করতেছেন ওই ফসলের মধ্যে সর্বোচ্চ ভালো জাতের বীজ কোন কোম্পানি বাজারজাত করে বা বিক্রি করে সেটা আপনার ক্রয় করা। ধরেন আপনি লাউ চাষ করবেন, তাহলে লাউয়ের ভালো জাত, সর্বোচ্চ ভালো জাত কোন কোম্পানির আছে আপনি সেটা চাষ করবেন। শশা চাষ করবেন, আপনার শশার ভালো জাত সর্বোচ্চ কোন কোম্পানির আছে সেটা চাষ করবেন। এখন কিছু কিছু কৃষক আমাদের দেশের এমন ভাবে কিছু কিছু কোম্পানির ভিতরে মাথা ঢুকাইয়া দিছে, মানে তারা আর অন্য কিছু আর চোখে দেখে না। এই যে ব্যাগ পরে থাকলে যেমন ব্যাগের ভিতরে ছাড়া আর বাইরে কিছু দেখা যায় না, কিছু কিছু কৃষকের অবস্থা হইতেছে এমন। এই ওই নির্দিষ্ট কোম্পানির বাইরে তারা আর কোনো কিছু চাষ করতেছে না, লাগাইতেছে না। তো এমন করে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়। যেমন ধরেন যে একজনে খ কোম্পানির একটা ফসল চাষ করছে, ফসলের নাম হচ্ছে ধরেন সুন্দরী, হ্যাঁ, সুন্দরী জাতের ধরেন যে কি লাগাইছে, আবার কোনোটার সাথে মিলা যাবে কিনা যাতে না মিলে, সুন্দরী জাতের ধরেন যে সে বেগুন চাষ করছে। এখন অন্য আরেকটা কোম্পানির বেগুন ছিল, সেটার নাম ধরেন যে ছিল রূপসী। এখন ওই খ কোম্পানির প্রতি তার আস্থা থাকার ফলে সে ওই সুন্দরী চাষ করলো, রূপসীর মধ্যে গেল না, কিন্তু তুলনামূলকভাবে রূপসীর ফলন, সাইজ টাইজ সকল কিছু খ কোম্পানির সুন্দরীর থেকে অনেক ভালো ছিল। সে রূপসী চাষ করলে লাভবান হইতে পারতো আরো বেশি। কিন্তু তার যে ওই যে একটা সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার, মানসিক ব্যাপার স্যাপার যে আমার এই কোম্পানি চাষ করতে হবে, সে ওইটার মধ্যেই বারবার থাকতে চায়। তো এই মানসিকতা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। এই কথাটা আজকে আমি কেন বলতেছি, গত বছর রমজানে আমরা দেখলাম যে হচ্ছে কিছু কৃষকের একটা প্রবণতা ছিল যে অমুক জাত ছাড়া শশাই লাগাবে না। তারপরে যে এখন একটা সময় গেল কিছুদিন আগে, অমুক জাত ছাড়া আমরা শশাই লাগাবো না, বা হইতেছে অমুক জাত আসলে পরে লাগাবো, এই একটা মানসিকতা। কিন্তু দেখেন এখন বাজারে শশার বাজার কেমন, অনেক বেশি। আমি আমার পরিচিত যারা কৃষক আছেন এদেরকে সবসময় বলি যে আপনি বাজারে যেই জাত পাইতেছেন সেটা যে কোনো ফসলের হোক, বাজারে বর্তমান সময়ে যে জাতগুলা পাওয়া যাইতেছে সেই জাতগুলোর মধ্যে সর্বোচ্চ ভালো যেটা আছে সেটা যে কোম্পানির হোক আপনি ওইটাই চাষ করা শুরু করে দেন। অমুক কোম্পানির অমুক বীজ আসলে লাগাইতে হবে, চাষ করতে হবে, এই মানসিকতায় থাকলে আপনি কখনো সবজির বাজার ধরতে পারবেন না। হ্যাঁ, যদি ভাগ্যে মিলা যায় সেটা হয়তো বা হইতে পারে, কিন্তু আপনার ভালো বাজার পাওয়ার জন্য আপনি বাজারে বর্তমানে যেটা ভালো পাইতেছেন সেটাই লাগাই দিবেন। এই যে এক এক মানে নির্দিষ্ট একটা কোম্পানির ভিতরে মাথা ঢুকাই দেওয়া যাবে না। আপনি লাউ চাষ করেন, দেখেন কোন জাতের কোন কোম্পানির লাউ সবচেয়ে ভালো। আপনি শশা চাষ করবেন, কোন কোম্পানির শশা সবচেয়ে ভালো আছে সেটা চাষ করবেন। আপনি কেন এক কোম্পানির ভিতরে মাথা ঢুকাই দিয়ে বসে থাকবেন? ওই কোম্পানি তো আপনাকে লাভ ছাড়া আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করতেছে না, বা হচ্ছে ওই কোম্পানির প্রোডাক্টই তো সব প্রোডাক্ট ভালো না, কোনো কোম্পানিরই সকল প্রোডাক্ট সর্বোচ্চ লেভেলের না। তবে হ্যাঁ, আপনি যদি ধরেন যে বাণিজ্যিকভাবে না করে অল্প স্বল্প কিছু করলেন, তাহলে এক কোম্পানির সবকিছু করতে পারেন। ধরেন যে আপনার বাণিজ্যিক চাষ হচ্ছে একটা বেগুন অথবা শসা, পাশে অল্প কিছু খাওয়ার জন্য ঢেঁড়স লাগাবেন অথবা মূলা লাগাবেন, সেটা একই একই কোম্পানি নিতে পারেন। অথবা আপনার হচ্ছে অনেক বেশি পরিমাণে জায়গা চাষ করবেন, সেই ক্ষেত্রেও আপনি হচ্ছে একাধিক কোম্পানির বীজ নেবেন, কখনোই এক কোম্পানির বীজ নেবেন না। তো এটাই ছিল বিষয়। এই বিষয়টা যদি আপনারা পরিহার করতে পারেন যে সবসময় এক কোম্পানির ভিতর মাথা ঢুকিয়ে রাখা, এটা থেকে বের হয়ে আসতে পারেন, তাহলে আপনাদের কৃষিক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।